রাধে রাধে বন্ধুরা, সরকার বারো ব্লগসের নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি বেতাই শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রমে দোল পূর্ণিমা উৎসব। এই বেতাই শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রম কেন্দ্র করে শুরু হয়েছে দোল পূর্ণিমা উৎসব এবং বিরাট বড় মেলা। এই মেলায় এবং এই দোল পূর্ণিমা উৎসব শ্রী শ্রী বিশ্ববন্ধুর নামে যে দোল পূর্ণিমা উৎসব পালন করা হয়, আজকে সেই দোল পূর্ণিমা উৎসব এবং সমস্ত মেলা তোমাদের আজকে ঘুরে দেখাবো। আর এই শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রমের যে গোসাই বাড়ি, সেই গোসাই বাড়ির কিছু কথা তোমাদের কাছে তুলে ধরবো। তাই চলো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমরাও কিছু এই বিশ্ববন্ধু আশ্রমের সম্বন্ধে জেনে নিই এবং শুনে নিই। চলো তো প্রথমে তোমাদের বলে দিই, তোমরা যদি শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রমে বেতাইতে যদি আসতে চাও তাহলে পরে কিভাবে আসবে। এই যে যে রোডটা দেখতে পারছো, এটা হচ্ছে কৃষ্ণনগর টু করিমপুরের মেন রোড। তোমরা যদি কৃষ্ণনগর লাইন থেকে কেউ আসতে চাও তাহলে কৃষ্ণনগর পুরনো বাস স্ট্যান্ডে তোমাকে আসতে হবে। পুরনো বাস স্ট্যান্ডে এসে বেতাই গোসাইবাড়ি যাব এমন কন্ট্রাক্টরকে বললে বেতাই গোসাইবাড়ি সেই কন্ট্রাক্টর নামিয়ে দেবে, ভাড়া নেবে মাত্র ষাট টাকা তোমার কাছ থেকে। বিশ্ববন্ধু আশ্রমে ঢুকেই দেখি বিরাট বড় একটা মন্দির, আর পাশেই আছে এই বিশ্ববন্ধু আশ্রমের যে বাবাজি ছিলেন সেই বাবাজির সমাধি। গেটের মুখে ঢুকতেই বাঁ হাতে এই সেই বাবাজির সমাধি, আর হচ্ছে ডান হাতেই আছে সেই বাবাজির, যিনি এই বিশ্ববন্ধু আশ্রম তৈরি করেছিলেন যে গোসাই, সেই গোসাইয়ের সমাধি আছে ডান হাতে, আর তিনারই ছেলের সমাধি আছে গেটে ঢুকতে বাঁ হাতে। সেই সমাধিগুলাও তোমাদের দেখাবো। তার আগে দেখে নিই, মন্দিরের ভিতরে ঢুকে দেখছি প্রচুর ভক্তরা এখানে কীর্তন শুনতে এসেছে। এই গোসাইবাড়ির যত শিষ্য আছে দূর দূরান্ত থেকে আসে এই দোল পূর্ণিমায় তারা দোল উৎসব পালন করতে। আর প্রচুর শিষ্যরা এসে এখানে গান বাজনা করে, এখানে কীর্তন হয়, ভগবানের নামে যেই ভোগ আরতি হয়, সমস্ত কিছু তারা এখানে আনন্দ ফুর্তি করে এই দোল পূর্ণিমায় এসে। তাই কীর্তনের আসরে দেখো কত লোক হয়েছে, সেইগুলাও একটু ঘুরে ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই গোসাই বাড়ির যিনি গোসাই ছিলেন তিনি খুবই অল্প বয়সে এহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। এখন এই গোসাই বাড়ির শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রমের যে মাতাজি, তিনি এই গোসাই বাড়িটা পরিচালনা করে। এই গোসাই বাড়ি বছরে দুবার অনুষ্ঠান হয়, এক হচ্ছে দোল পূর্ণিমায় আর আরেকটা অনুষ্ঠান হয় সেটা হচ্ছে রাধাষ্টমীতে। এই যে যেই বড় মন্দিরটা দেখতে পারছো, এটা হচ্ছে এই গোসাই বাড়ির যিনি প্রভুজি ছিলেন সেই প্রভুজির সমাধি মন্দির এবং তার অর্ধাঙ্গিনীর সমাধি মন্দির। পুরো পাথর মার্বেল দিয়ে তৈরি এই মন্দিরটা, আর তিনারই মূর্তি এখানে মার্বেল পাথর দিয়ে তৈরি করেছে। আর এটা হচ্ছে সেই পুরনো মন্দির। এই মন্দিরটাই প্রথমে পুরনো ছিল, তারপরে বড় মন্দিরটা পরে বানানো হয়েছে। এটা হচ্ছে নাট মন্দির। এই আশ্রমে যারা আসে তারা এই এই নাট মন্দিরে বিশ্রাম করার জায়গা করা হয়েছে। এই নাট মন্দিরে তারা বিশ্রাম করে। এই যে দেখতে পারছো, এটা হচ্ছে সেই প্রভুজির সমাধি মন্দির, যেই মাতাজি এখন এই শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রমের অর্ধাঙ্গিনী, তারই স্বামী। এই প্রভুজির আমি নাম জানি না, এর জন্য আমি বলতে পারছি না এই প্রভুর নামটা কি, তবুও ভাইদা বলে এই প্রভুকে সবাই ডাকতো। এই প্রভুজির সমাধি এই যে এইখানটায় রাখা হয়েছে।
ছেড়ে দিলে সোনার গৌরারে তো পাবো না। ও
এই আশ্রমে যখন অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানের দুদিন দিনরাত চব্বিশ ঘন্টা এই আশ্রমে অন্ন সেবা করে থাকেন এই পুরো এই গ্রামবাসী এবং যত এই আশ্রমের শিষ্য শিষ্যা আছেন তিনারা এই আশ্রমে অন্নগ্রহণ করে থাকেন। এই আজকে মহোৎসব বিরাট বড় একটা তাওয়ায় মানে রান্না করা হবে। আর এই পাশেই ছোট ছোট কুয়োর মতো করা হয়েছে, সিমেন্ট দিয়ে করেছে এটা, এখানে খিচুড়ি প্রসাদ রাখার জন্য। এই সারা দিন সারা রাত চলবে আজকে খিচুড়ি প্রসাদ এই মহা আশ্রমে। এখন আমি আশ্রমের বাইরে যে মেলার দৃশ্যটা, প্রচুর দোকানপাট বসেছে, সেই মেলার দৃশ্যটা তোমাদের একটু তুলে ধরি। আর যদি এই ভিডিওর মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসেবে আমাকে মার্জনা করবেন। যেহেতু মন্দিরের আজকে এত ভিড়, আমি মন্দিরের কিছু তথ্য আমি জোগাতে পারিনি। কোনো কিছু যদি ভুল হয়ে থাকে এই মন্দির সম্বন্ধে অবশ্যই আমাকে ছোট ভাই হিসেবে মার্জনা করবেন। চলুন আজকে পুরো মেলাটা দেখে নিই। এটা হচ্ছে ছোট গোসাই বাড়ি, পাশাপাশি দুটো গোসাই বাড়ি। এই গোসাই বাড়ির এই মন্দিরটাও খুব বড়, এটাই এখন কাজ চলছে, এখনও টোটাল কাজটা হয়নি। এই মন্দিরটাও খুবই সুন্দর মন্দির হবে।
ও দয়াল গো, ছেড়ে দিলে সোনার গৌরারে তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তাকে বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, আমার হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। জয় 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 গৌরে হরি বলে হরি বলে হরি বল। ও কত লক্ষ জন ভ্রমণ করে সাধের পেয়েছ এই মানবী জন, কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের পেয়েছ এই মানব জন। তোমায় ভজলে হরিবংশী
দূর থেকে যখন ভিডিও করছিলাম তখন এই মন্দিরটা এত সুন্দর লাগছিল, তোমাদেরও এক ঝলক দেখিয়ে দিই। এই ভিডিও শ্যুটটা নিয়েছি আমি এই মন্দিরেরই ছাদে থেকে। সামনে একটা ঘর ছিল, সে ঘরের ছাদে উঠেছি, সে ছাদ থেকেই ভিডিওটা করছি। পুরো মেলাটা কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আমার এই সরকার বারো ব্লগসে তোমাদের কেমন লাগে আর এই পুরো মেলাটা কেমন লেগেছে, বহুত দূর দূরান্ত থেকে অনেক দোকানপাট আসে, অনেক দোকানদাররা এখানে দোকান বসিয়ে তারা বেচাকেনা করে। খুবই সুন্দর বড় মেলা। তা আমার একটা সাবস্ক্রাইবার এই মেলার মধ্যেই দেখতে পেয়েছি, সে জিলাপি ভাজছিল, খুবই ভালো লাগলো একটা সাবস্ক্রাইবারকে দেখে আমার। তাই তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে তোমাদের যদি এই এই শ্রী শ্রী বিশ্ববন্ধু আশ্রমে যদি আসার ইচ্ছা হয়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ধারী হৃদয়ে হয় না, তোমায় ভজলে হরিবংশী ধারী হৃদয় হয় না, না না না।
তোমাদের আমরা নিয়ে যাব। এসো না, আমাদের বাঁচতে নেই, বাঁচতে নেই, আমাদের বাঁচতে ছেড়ে দে, ছেড়ে দে, শয়তানে ছেড়ে দে, বাঁচা।
One, two.
What's up, my gang? Welcome to Hood.